শিমুলতলা ইস্যুতে সরব কৈলাসহর জেলা কংগ্রেস। ঊনকোটি জেলার পুলিশ সুপারের নিকট চার দফা দাবিতে ডেপুটেশন। দাবি অনাদায়ে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের হুঁশিয়ারি।
ফটিকরায় থানাধীন শিমুলতলা এলাকায় গত দশ জানুয়ারি যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে চার দফা দাবিতে ঊনকোটি জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে সোমবার। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন কৈলাসহর জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, সাথে ছিলেন কংগ্রেস নেতা রুদ্রেন্দ্র ভট্টাচার্য, যুবনেতা দীপ সিনহা, শানু চৌধুরী, তারেক আলী সহ আরও অনেকে। ডেপুটেশন প্রদান শেষে জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান যে পুজোর চাঁদাকে কেন্দ্র করে সৃষ্ট এই সহিংস ঘটনায় এলাকার সাধারণ মানুষের বসতবাড়ি, দোকানপাটে অগ্নিসংযোগ করা হয়েছে। পাশাপাশি ধর্মীয় উপাসনালয়, মসজিদ ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় হামলা চালানো হয় এবং ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআনের অবমাননা করা হয়, যা অত্যন্ত নিন্দনীয়, হৃদয় বিদারক এবং সংবিধান পরিপন্থী। এই ঘটনার পর থেকে শিমুলতলী এলাকায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে।
দাবি করেছি, যারা পবিত্র মসজিদ, পবিত্র কুরআন যারা জ্বালিয়েছেন, যারা মানুষের বাড়িঘর জ্বালিয়েছেন, গৃহপালিত পশু যারা লুট করে নিয়ে গেছেন, বাড়িঘরে ঢুকে মা বোনদের উপরে আক্রমণ সংগঠিত করেছেন, তাদের বিরুদ্ধে যাতে কঠোর চেয়ে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়।
শিমুলতলা ইস্যুতে কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে যে চার দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে সেগুলোর মধ্যে ছিল ফটিকরায়ের শিমুলতলী গ্রামের সহিংস ঘটনায় যে সকল সমাজদ্রোহী ও দুষ্কৃতিকারী জড়িত রয়েছে তাদের অবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ, শিমুলতলী এলাকায় দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে সাধারণ মানুষের নিরাপদ ও ভয়মুক্ত বসবাস নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আগামী তিন মাসের জন্য স্থায়ী পুলিশি পাহারার ব্যবস্থা গ্রহণ। এই ঘটনার প্রেক্ষিতে যেসব ব্যক্তিকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যারা নির্দোষ এবং ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত নয় তাদের অবিলম্বে মুক্তি দেওয়া। শিমুলতলী এলাকা পরিদর্শনের ক্ষেত্রে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একশো তেষট্টি ধারার অজুহাত দেখিয়ে কংগ্রেসের প্রতিনিধি দলকে বাধা প্রদান করা হচ্ছে। যদিও কংগ্রেস দলের পক্ষ থেকে একশো তেষট্টি ধারার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে মাত্র তিনজন প্রতিনিধি ঘটনাস্থলে যেতে আগ্রহ প্রকাশ করা হয়েছে, তবুও পুলিশ তাদের যেতে দিচ্ছে না, যা নজিরবিহীন ও সংবিধান বিরোধী। অবিলম্বে কংগ্রেসের প্রতিনিধি দলকে ঘটনাস্থল পরিদর্শনের সুযোগ করে দিতে হবে। একই সাথে চার দফা দাবিগুলোকে সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হলে কংগ্রেস দলের পক্ষ থেকে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন করা হবে বলে জানান বদরুজ্জামান।
অথচ আমাদের এই জেলার মাননীয় মন্ত্রী উনি একটা বিশাল টিম নিয়ে ওই এলাকা যাচ্ছেন, ঘোরাফেরা করছেন, ওনার জন্য ওয়ান সিক্সটি থ্রি লাগু করা হয়, শুধু অপোজিশনের লোক যারা এরাই শুধু যেতে পারবে। আমরা যে চার দফা দাবি ওনার কাছে তুলে ধরেছি, যদি এই জেলার পুলিশ প্রশাসন এই দুষ্কৃতকারীদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করা না হয়, তো কংগ্রেস পার্টি গণতান্ত্রিক উপায়ে আমরা এই জেলাতে বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব।
উল্লেখ্য, এই ঘটনায় ফটিকরায় থানার পুলিশ ইতিমধ্যেই দশ জনকে আটক করে আদালতে পাঠালে বিচারক দশ জনকে জেলে প্রেরণ করে। আগামী পনেরো জানুয়ারি পুনরায় তাদেরকে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন বিচারক। Bureau report, News Vanguard.